হাই বন্ধুরা, আজকে আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, আপনাদেরকে একটা সাবধান বা অ্যালার্ট মেসেজ দেব আজকে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। জানেন, ফরেক্স মার্কেট আজ থেকে 5-6 বছর আগে ইন্ডিয়ার কাছে একটা অজানা বিষয় ছিল, কিন্তু যুগের পরিবর্তনের মাধ্যমে আজ ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ কম বেশি ফরেক্স মার্কেট সম্পর্কে সচেতন রয়েছেন। আর এই ফরেক্স মার্কেটকে নিয়েই বিভিন্নভাবে স্ক্যাম হচ্ছে, বিভিন্ন ভুয়ো সংস্থা বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে বিভিন্ন নামে। তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীগড়ে এরকম একটি ভুয়ো সংস্থার খবর পাওয়া গেছে। আগে নাম ছিল শিবশক্তি ট্রেডার্স, এখন নাম হয়েছে অনুপ দাসী ট্রেডার্স। এরা ফরেক্স মার্কেটের নাম করে মানুষের কাছ থেকে টাকা তুলছে। 20 থেকে 22% প্রত্যেক মাসে রিটার্ন দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে মানুষের কাছ থেকে টাকা তুলছে। তো বন্ধুরা, আপনাদেরকে বলার উদ্দেশ্য, এই ধরনের ভুয়ো সংস্থা আগেও অনেক ছিল, যেগুলো 2 মাস 6 মাস সাধারণ মানুষকে তাদের টাকাই রোটেশন করে দিত। দেওয়ার পর এক সময় ওদের টাকা হয়ে যাওয়ার পর সিস্টেম বন্ধ করে দেয় এবং পালিয়ে যায়। ফলে অনেক মানুষ সর্বশান্ত হয়ে পড়েছেন। তো সেই ধরনের ভুয়ো সংস্থা আবার গড়ে উঠেছে বিভিন্ন জায়গাতে। জাস্ট আমি একটা উদাহরণ দিলাম, এ ধরনের অনেক উদাহরণ আছে, যেমন টিডিএম, প্লুমা লাইফ কেয়ার, মনজাই, এছাড়া অন্যান্য আরও অনেক ভুয়ো সংস্থা এগুলো বন্ধ হয়ে গেছে। তো তাই আপনাদেরকে একটা সতর্ক বার্তা দিয়ে রাখছি যে এই ধরনের ভুয়ো সংস্থার সঙ্গে আপনারা সচেতন থাকবেন এবং আপনাদের যে বন্ধু বান্ধব বা পরিচিত সার্কেল রয়েছে আপনারা সবাইকে সাবধান করবেন। মাসে এইভাবে পার্সেন্টেজ দেওয়া কোনো মার্কেটের পক্ষে সম্ভব নয়। এই ধরনের প্রতিশ্রুতি দিয়ে সাধারণ মানুষকে ঠকিয়ে মানুষের কাছ থেকে টাকা নিয়ে মানুষকে সর্বশ্রান্ত করে ফেলেছে। তাই আমি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা বানাচ্ছি আপনাদেরকে সতর্কবার্তা দেওয়ার জন্য।
এই ধরনের বহু সংস্থা আসবে, বহু সংস্থা যাবে, কিন্তু মাঝখানে আপনারা আমরা সবাই ফেঁসে যাব। তো যে কারণে আপনাদেরকে সতর্কবার্তা। আর এই ধরনের সংস্থার বিরুদ্ধে সরকার অলরেডি তদন্ত শুরু করেছে। এই ধরনের সংস্থা যেখানে যেখানে রয়েছে সেখানে ইনভেস্টিগেশন চলছে, প্রশাসনের দিক থেকে তদন্ত চলছে সেই সমস্ত মালিকদেরকে ধরার জন্য। তো অলরেডি কিছু ধরা পড়েছে, আবার কিছু ধরা পড়বে। যে নাম বললাম এরও মালিককে খোঁজা চলছে। তো তাই আপনারা সাবধান থাকুন, এই ধরনের কোনো ভুয়ো সংস্থার সঙ্গে আপনারা যুক্ত হবেন না, তাহলে কিন্তু একদিন সর্বশ্রান্ত হয়ে পড়তে হবে। আর সেরকম কিছু নয়, আপনাদেরকে এই বার্তা দেওয়ার জন্য আজকের এই ভিডিও। তো আশা করি আপনারা সবাই সাবধান হবেন এবং অন্যান্য যে আপনাদের রয়েছে পরিচিত সার্কেল, আপনারা সবাইকে এই ভিডিওটা শেয়ার করে সাবধান করে দেবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, অন্যকেও সুস্থ রাখুন। Thank you friends, আজ এই পর্যন্ত।